আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, সারা দেশে একযোগে শুরু হয়েছে বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের অধীনে তৃতীয় শ্রেণীর বোর্ড পরীক্ষা, অর্থাৎ কেন্দ্রীয় সনদ পরীক্ষা, যেখানে সারা দেশ থেকে প্রায় 10,197টি মাদ্রাসার 7,27,414 জন পরীক্ষার্থী একসাথে একই প্রশ্নপত্রের অধীনে অংশ নিচ্ছে। এর মধ্যে কেন্দ্র রয়েছে 3057টি। 3057টি কেন্দ্রের মধ্যে আমি একটি কেন্দ্রে উপস্থিত হয়েছি, যা হাটহাজারী উপজেলারই চৌধুরীহাটে অবস্থিত সৈয়দুস সোহাদা রাদিয়াল্লাহু আনহা একাডেমি। আপনি যে কেন্দ্রটি দেখতে পাচ্ছেন, একটু এদেরকে দেখাই। কোমলমতি শিশুরা সারা দেশে নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের অধীনে এই শিক্ষার্থীরা দেখেন, এরা তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পরে কিন্তু তারা সকলে কোরআনটা সহি শুদ্ধভাবে সুন্দরভাবে পড়তে জানছে। এটি এরপরে তারা স্কুলে যাক, তারপরে বিভিন্ন শাখা প্রশাখায় তারা ছড়িয়ে পড়ুক, কোরআনটা অন্তত সহি শুদ্ধ হয়ে গেল। এছাড়াও কিন্তু দেখেন মাদ্রাসা পড়ুয়ারা, স্কুল পড়ুয়ারা, মূল যে ভিত্তিটা এখান থেকেই কিন্তু শুরু হচ্ছে। বা সারা বাংলাদেশের যে নুরানি তালিমুল কোরআন বোর্ডের অধীনে, যার প্রধান হিসেবে হাটহাজারী মাদ্রাসার মোহতামিম হযরত আল্লামা মুফতি খলিল আহমদ কাসেমি কোরাইশি, তারপরে মহাসচিব হিসেবে রয়েছেন হাটহাজারী ওলামা পরিষদের সদ্য নির্বাচিত সভাপতি জনাব হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস জনাব হযরত আল্লামা মুফতি জসিমউদ্দিন সাহেব দামাত বরকাতুহুম। ওনাদের অধীনে নির্মিত এই বোর্ডটি আলহামদুলিল্লাহ সারা দেশে এমন কোনো জেলা নেই, এমন কোনো বিভাগ, জেলা, থানা, ওয়ার্ড, গ্রামে গ্রামে প্রতিটি মাদ্রাসায়, প্রতিটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ওনাদের অধীনে, বোর্ডের অধীনে কাজ করে যাচ্ছে। তো আমি আজকে যে সৈয়দ সোহাদার হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এই মাদ্রাসার প্রতিষ্ঠান আমি একটু পরিদর্শনে এলাম, দেখতে এলাম। খুব ভালো লাগছে তাদের এই নিরিবিলি পরিবেশ এবং খুব সুশৃঙ্খল পরিবেশ, কোনো ঝামেলা মুক্ত পরিবেশ দেখতে পেলাম। আমি দুইজন পরিদর্শককে দেখতে পাচ্ছি এবং সর্বসামনে আমি যে দেখতে পাচ্ছি জনাব মাওলানা মোহাম্মদ আলী সাহেব, যিনি সৈয়দ সোহাদার এই রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসার সম্মানিত পরিচালক। আমি এখন একটু করে পাশে দেখতে পাচ্ছেন যে দুইজন আমাদের এখানে পরিদর্শক হিসেবে বোর্ড থেকে এসেছেন। একজন হলেন জনাব মাওলানা আমিরুল ইসলাম সাহেব আছেন পরিদর্শক হিসেবে, অপরজন জনাব মাওলানা জুবাইর সাহেব। এই দুইজন পরিদর্শক হিসেবে এসেছেন বোর্ড থেকে, বোর্ড কর্তৃপক্ষ থেকে। তো আমি একটু এই মোহতামিম সাহেবের একটু মুখোমুখি হচ্ছি, আপনি যদি আমাদেরকে একটু জানাতেন আপনার মাদ্রাসা কেন্দ্র সার্বিকভাবে আজকে যে পরিস্থিতি, সার্বিক বিষয়টি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ হাটহাজারী সমাচারকে যে আমাদেরকে যুক্ত করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এই সৈয়দুস সোহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামিক একাডেমি 2009 সাল থেকে দিনের খেদমত করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো আমাদেরকে কেন্দ্র হিসেবে নির্বাচিত করায় নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের দায়িত্বশীল সহ সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি এবং শুকরিয়া আদায় করছি। আর সেই সাথে আজকে আমাদের মাদ্রাসায় পরিদর্শনে এসেছেন নুরানি তালিম কোরআন বোর্ড এর সম্মানিত সহসভাপতি হযরত আল্লামা জনাব মাওলানা মাহমুদুল হাসান ফতেপুরি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। হুজুর সব কিছু দেখেছেন এবং খুব খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন এবং আমাদেরকে মুখতসরভাবে নসিহা পেশ করেছেন।
সৈয়দ সোহাদা হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক একাডেমি চৌধুরীহাটের সম্মানিত পরিচালক বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত আল্লামা মোহাম্মদ আলী সাহেবের মুখোমুখি হয়েছিলাম। ভিউয়ার্স, আমি একটু মনির সাহেবের মুখোমুখি হচ্ছি, যিনি বোর্ড কর্তৃপক্ষের পক্ষ থেকে তিনি পরিদর্শক হিসেবে এসেছেন। আপনার এখানে মোট কতজন শিক্ষার্থী আজকে পরীক্ষা নিচ্ছেন? তাদের 64 জন স্টুডেন্ট।
আমাদের এখানে মোট 64 জন। হ্যাঁ,
কয়টি প্রতিষ্ঠান থেকে তারা এখানে কেন্দ্র হিসেবে এসেছে?
আমাদের এখানে তিনটি প্রতিষ্ঠান থেকে পরীক্ষা দিচ্ছে।
তিনটি প্রতিষ্ঠান থেকে। একটি প্রতিষ্ঠান আমরা যতটুকু জেনেছি সন্দীপ কলোনি তালিমুল কোরআন মাদ্রাসা থেকে 18 জন, তারপর আন্নুর ইসলামিক একাডেমি থেকে 14 জন, তারপর সৈয়দুস সোহাদা হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক একাডেমি থেকে 33 জন মনে হয় না?
জি জি, 18 14 জন, আর বাকিগুলো জি, কালকে সকাল বিকেল দুইটা সাবজেক্ট পরীক্ষা হয়েছে, আজকেও সকাল বিকেল দুইটা পরীক্ষা, এখন একটা বিষয় চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, ছেলেরা খুব সুন্দরভাবে আনন্দের সাথে তারা লিখতেছে, তাদের লেখাপড়ার মান দেখতেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ছেলেরা খুব সুন্দরভাবে লিখতেছে।
জি,
আমাদের যে টাইম দিয়েছি টাইমের অনেক আগে লেখা হয়ে গেছে, আপনাদের জন্য লেখা হয়ে গেছে, অনেক উৎসাহিতের সাথে তারা লেখাপড়া করতেছে।
নির্ধারিত টাইমের আগেই তাদের কাজ শেষ, মাশাআল্লাহ,
যথেষ্ট পরিমাণ।
শুক্রিয়া, ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে শেষ করতে যাচ্ছি। আমরা একটু স্টুডেন্টদেরকে দেখাবো। উপস্থিত আছেন শিক্ষকদের মধ্যে আপনার এখানকার জনাব নাসির উদ্দিন সাহেব আছেন, তারপরে এখানে মাদ্রাসার মাওলানা করিম সাহেব আছেন, তারপরে ফাইসাল মাহমুদ, মাওলানা উমর ফারুক সাহেব, সাইফুল্লাহ সাহেব, সাকিব সাইফুল্লাহ সাহেব আছেন, কাসেমি। প্রায় 25 জন শিক্ষার্থী শিক্ষক আছেন এই মাদ্রাসায়। আপনার এখানে শিক্ষার্থী স্টুডেন্ট কতজন আছে মাদ্রাসায়?
প্রায় 600 জনের মতো।
600 জন। আমি মোহাম্মদ আলী সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, মাশাআল্লাহ এই আওতাদ অঞ্চলে এত সুন্দর স্ট্যান্ডার্ড একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন তিনি। আজকে ক বছর যাবত আপনি এই মাদ্রাসা প্রতিষ্ঠানের খেদমতে?
2009 সাল থেকে।
9 সাল থেকে, মাশাআল্লাহ।
জি।
দেখে খুব ভালো লাগলো। ভিডিওতে আপনাদেরকে ভিউয়ার্স দেখাবো দোলনা হতে নিয়ে স্ট্যান্ডার্ড স্কুলগুলোতে, ইংলিশ মিডিয়ামগুলোতে আমরা মনে করে থাকি শুধুমাত্র স্ট্যান্ডার্ড থাকে। আমরা দেখেন ইসলামের ভিতরে যে সৌন্দর্য, তারপরে খেলাধুলা, বিনোদন, হ্যাঁ, বৈধ বিনোদন যে সব জায়গাতে আমাদের ইসলামিস্ট আছে, বিষয়টাকে উনি ফুটিয়ে তুলেছেন। আমি মাদ্রাসা ক্যাম্পাসটা আপনাদেরকে দেখাবো, যেটা খুব দেখে আমার খুব ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি স্টুডেন্টদের, শুভকামনা রইল, তোমরা সুন্দরভাবে পরীক্ষা দাও এবং শেষ পর্যন্ত সুন্দরভাবে শেষ পর্যন্ত তোমাদের কল্যাণ কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।